আমরা চলে গিয়েছিলাম শ্রীরামপুরে দেখে নিতে সেখানে রাস উৎসবের যে ঐতিহাসিক একটা পরম্পরা রয়েছে সেটা কেমন, এবং আমরা গিয়ে আপ্লুত হলাম, মুগ্ধ হলাম। সেই নিয়ে আজকের এই ব্লগ। আশা করি আমাদের এই উদ্যোগ আপনাদের ভালো লাগবে। আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন, যাতে করে আমরা আরও বাংলার সংস্কৃতিগত ব্লগ আপনাদের সামনে তুলে ধরতে পারি। নমস্কার, ধন্যবাদ। রাসযাত্রা উপলক্ষে আমাদের প্রথম গন্তব্য ছিল শ্রীরামপুরের ঐতিহ্যশালী শ্রী শ্রী রাধাবল্লভ জিউর মন্দির। শ্রীরামপুর স্টেশন থেকে আপনারা অটো বা টোটোতে করে এখানে চলে আসতে পারেন। ঐতিহ্যের এই মন্দিরে আমাদের এক অনিন্দ্য সুন্দর আধ্যাত্মিকতার পরিবেশ উপলব্ধি আমরা করলাম। সেই ছবি এবং সেই অনুভূতি আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার একটা চেষ্টা মাত্র করেছি। আশা করি এই উদ্যোগ আপনাদের ভালো লাগবে। আমাদের পরবর্তী গন্তব্য ছিল শ্রীরামপুরের মানিকতলা মোড়ের শ্রী শ্রী দ্বারকানাথের মন্দির। এখানেও সাড়ম্বরে শ্রদ্ধা সহকারে পালিত হচ্ছে রাধা কৃষ্ণের রাসযাত্রা এবং খুব সুন্দর সোলার টিয়া পাখি এবং অন্যান্য সোলার শিল্পদ্রব্য দিয়ে এই জায়গাটিকে সাজানো হয়েছে। মানিকতলা মোড়ের একদম কাছেই রয়েছে জেন লাহিড়ী রোড এবং সেখানে অবস্থিত রথতলা পাটবাড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সোলার শিল্পদ্রব্য দিয়ে সাজিয়ে তোলা হয়েছে গোটা মন্দির চত্বরটিকে, এবং এই সোলার শিল্পদ্রব্য দেখে মনটা বেশ মুগ্ধ হলো। এক অনিন্দ্য সুন্দর অনুভূতি ও শ্রদ্ধা মিশ্রিত ভাবনা হৃদয়ের মধ্যে প্রস্ফুটিত হলো। সেই ছবি এখন আপনারা দেখতে পাচ্ছেন।